সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। সারাদিনের বাছাই করা খবরের আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আমি অনিন্দিতা। আজকের বিশেষ বিশেষ খবরগুলো এক নজরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন।
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
দেব রায়গঞ্জে এসেও মন ভাঙল শহরবাসী। মঙ্গলবার দুপুরে তীব্র গরমকে উপেক্ষা করে বাংলা সিনেমার সুপারস্টার সাংসদ দেব তথা দীপক অধিকারী রোড শো করেন রায়গঞ্জের কসবার নেতাজি মোড় থেকে। রায়গঞ্জ লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে এই প্রচার কর্মসূচি করেন তিনি। রাস্তার দুধারে লোকজন অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন দেবকে কাছ থেকে দেখার। দেবও সকলের সঙ্গে করমর্দন নমস্কার করতে করতে এবং হাত নাড়িয়ে এগিয়ে চলেন কৃষ্ণ কল্যাণীকে সঙ্গে নিয়ে। রায়গঞ্জের রাজপথ যেন মেলার আকার ধারণ করে সুপারস্টারকে দেখতে। ছন্দপতন ঘটে আশা টকিজ মোড়ে। সূচি অনুযায়ী দেবের যাওয়ার কথা ছিল কর্ণজোড়া পর্যন্ত, কিন্তু অজ্ঞাত কারণে হঠাৎই আশা টকিজ মোড়ে গাড়ি থামিয়ে স্থানীয় একটি বিলাসবহুল হোটেলে ঢুকে পড়েন তিনি। যদিও ধারণা করা হচ্ছে প্রবল গরমের কারণে তিনি মাঝপথে রোড শো বন্ধ করে দিতে বাধ্য হন। আশা টকিজ মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত কাতারে কাতারে মানুষ তখনও অপেক্ষারত কাছে থেকে দেবকে দেখতে। শেষে আশাভঙ্গ হয়ে ফিরে যান তারা। তবে নির্বাচনে দেব আশায় সদর্থক ফল হয় নাকি বেশ কিছু সংখ্যক মানুষের মন ভেঙে যাওয়ার বিরূপ প্রভাব পড়ে ভোট বাক্সে, তা সময়ই বলবে। কাল পর্যন্ত ওরা ছিল শিক্ষক, কিন্তু হাইকোর্টের রায় আপাতত চাকরিহীন ওরা। আগামীতে কি হবে ওদের ভবিষ্যৎ, সেই বিষয়ে আলোচনা করতেই মঙ্গলবার রায়গঞ্জ রেল স্টেশন পার্শ্ববর্তী এলাকায় জমায়েত হয়েছিল সদ্য চাকরিহারা শিক্ষকেরা। দীর্ঘদিন চাকরি করার পর হঠাৎই একটি রায় আমূল বদলে দিয়েছে জীবন। মানসিক উদ্বেগ ও উৎকণ্ঠা দূর করতে একে অপরের সাথে কথা বলাটা যেমন জরুরি, তেমনি আগামীতে কিভাবে অগ্রসর হতে হবে সে বিষয়ে আলোচনা করা সম্যক প্রয়োজন বলে জানালেন সদ্য চাকরিহারা শিক্ষকেরা। এই উদ্দেশ্যেই এদিনের জমায়েত বলে জানান তারা। পাশাপাশি এদিন এই জমায়েতে অংশ নেওয়া সকল শিক্ষকেরা জানিয়েছেন, পরীক্ষা দিয়ে বৈধভাবেই চাকরি পেয়েছেন তারা। কিছু অযোগ্য ও অবৈধ চাকরি প্রাপ্তদের জন্য যোগ্যরা কেন চাকরিহারা হবেন প্রশ্ন তুলে নিজেদের ক্ষোভ উগরে দিয়েছেন তারা।
রায়গঞ্জ লোকসভা আসনের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর সমর্থনে তৃণমূল কংগ্রেসের আদিবাসী জনসভা অনুষ্ঠিত হল হেমতাবাদ গৌরাঙ্গ ক্লাবের মাঠে। মঙ্গলবার বিকেলে এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্ত্রী জ্যোৎস্না মার্ডি, হেমতাবাদের বিধায়ক তথা মন্ত্রী সত্যজিৎ বর্মন, তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী, তৃণমূলের হেমতাবাদ ব্লক সভাপতি আশরাফুল আলী, ব্লক সহসভাপতি মজিবুর রহমান দুলাল, হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্য নেতৃত্বরা। মূলত এলাকার আদিবাসীদের নিয়ে এই জনসভার আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস, যেখানে আদিবাসীদের জন্য রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর হয়ে ভোট চান মঞ্চে উপস্থিত মন্ত্রী সহ তৃণমূলের নেতারা। বেকারি ব্যবসায়ীর কাছে পঁচিশ লক্ষ টাকা তোলা আদায়ের অভিযোগে চাঞ্চল্যের সৃষ্টি হলো রায়গঞ্জের পশ্চিম বীরনগর এলাকায়। সোমবার এই ঘটনায় রায়গঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন ওই ব্যবসায়ী। দুষ্কৃতীদের গ্রেফতার এবং ব্যবসায়ী নিরাপত্তার দাবিতে রায়গঞ্জ থানা পুলিশের দ্বারস্থ হয় রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের নেতৃত্ব। সুজন দাস নামে ওই বেকারি ব্যবসায়ী বলেন, পিন্টু সাহা ও পঙ্কজ কুমার প্রামাণিক তার কাছে পঁচিশ লক্ষ টাকা দাবি করে, টাকা না দিলে দোকান বন্ধ করে দেওয়ার হুমকি দেয়। অন্যদিকে এই ঘটনায় ব্যবসার নিরাপত্তা নিয়ে রায়গঞ্জ থানার দ্বারস্থ হয়েছে ব্যবসায়িক সংগঠন।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে।
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
সিএএ নাগরিকত্ব বাতিলের ফর্ম আবারও একথা বললেন রঞ্জিত সরকার। রায়গঞ্জ লোকসভার প্রার্থী কৃষ্ণ কল্যাণীর প্রচারে আসছেন একের পর এক রাজ্যস্তরীয় নেতৃত্ব। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ও বারে বারে এসেছেন প্রার্থী প্রচারে। আবার তৃণমূল উদ্বাস্তু ও নমশূদ্র সংগঠনের রাজ্য সভাপতি রঞ্জিত সরকারও বিভিন্ন জায়গায় প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। তারই অঙ্গ হিসেবে সোমবার রাতে রায়গঞ্জ এফসিআই মোড়ে অবস্থিত বেসরকারি ভবনে পাঁচ শতাধিক মতুয়া জনগোষ্ঠীর মানুষদের নিয়ে সভা করেন তিনি। তিনি জানান, সিএএ বিল পাশ করার সঙ্গে সঙ্গে যে বিজেপি সমর্থকরা উচ্ছ্বসিত ছিলেন, তারাও এখন সেখানে নাম নথিভুক্ত করতে ভয় পাচ্ছেন, কারণ প্রত্যেকে জেনে গেছে নাম নথিভুক্ত করা মানে স্বীকার করা যে আপনি ভারতবর্ষের নাগরিক নন। তাই এসব ভাওতা কথায় মানুষ কান দেবেন না বলে জানিয়েছেন তিনি। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীর জয়ের বিষয়ে আশাবাদী তিনি। হাতে মাত্র আর দুদিন, তার আগে বালুরঘাট লোকসভা কেন্দ্রের ইটাহারের শেষ নির্বাচনী প্রচার ও রোড শো করলেন বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র।
আগামী ছাব্বিশে এপ্রিল দক্ষিণ দিনাজপুর জেলার ছ নং বালুরঘাট লোকসভা কেন্দ্রের লোকসভা নির্বাচন। মঙ্গলবার বালুরঘাট লোকসভা কেন্দ্রের ইটাহারে বিভিন্ন এলাকা জুড়ে গ্রীষ্মের দাবদাহ ও সূর্যের প্রখর তাপকে উপেক্ষা করে বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী তথা রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ও জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র এদিন দুপুরে ইটাহারে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে একটি নির্বাচনী প্রচার রোড শো ও জনসংযোগ সভা করলেন। ওই নির্বাচনী প্রচার ও সভা থেকে বাংলার প্রতি বিজেপির বঞ্চনার প্রতিবাদ জানিয়ে কার্যত বিজেপিকে এক হাত নিলেন প্রার্থী বিপ্লব মিত্র। এর পাশাপাশি তিনি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরেন এই নির্বাচনী প্রচার ও সভায়। উত্তরবঙ্গবাসীর সুচিকিৎসার জন্য এইমসের দাবি বহুদিনের। প্রাক্তন সাংসদ প্রিয়রঞ্জন দাশমুন্সী এই স্বপ্ন দেখিয়েছিলেন জেলাবাসীকে, কিন্তু দীর্ঘদিন পরেও এই স্বপ্ন অধরা। রায়গঞ্জ ও কেন্দ্র সরকারের দীর্ঘ টালবাহানায় রায়গঞ্জে প্রস্তাবিত এইমস হসপিটাল এখন দক্ষিণবঙ্গের কল্যাণীতে প্রতিষ্ঠিত। কাজেই ভোট আসলেই এইমসের দগদগে ঘা থেকে রক্ত ঝরতে শুরু করে জেলাবাসীর। এবারেও অন্যথা হলো না। মঙ্গলবার উত্তর দিনাজপুরের করণদিঘির রসাখোয়ায় নির্বাচনী প্রচারে আসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। রায়গঞ্জ আসনের বিজেপি প্রার্থী কার্তিক পালের সমর্থনে এই সভা থেকে অমিত শাহ পুনরায় দিলেন প্রতিশ্রুতি। বললেন, রাজ্য থেকে তিরিশটি আসন বিজেপি জিততে পারলে উত্তরবঙ্গবাসীর জন্য পৃথক এইমস করবে কেন্দ্র সরকার। তবে প্রতিশ্রুতি কতটা বাস্তবের আকার নেবে নাকি বাষ্প হয়ে উড়ে যাবে তা তো সময়ই বলবে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।